হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা,
চৈত্র মাস 1431 বঙ্গাব্দ, ইংরাজির মার্চ ও এপ্রিল মাস 2025। চৈত্র মাসের 1 তারিখ, মার্চ মাসের 15 তারিখ শনিবার হোলি উৎসব। চৈত্র মাসের 5 তারিখ, মার্চ মাসের 19 তারিখ বুধবার শ্রীকৃষ্ণের পঞ্চম দোল। চৈত্র মাসের 8 তারিখ, মার্চ মাসের 22 তারিখ শনিবার শীতলা পূজা, শকাব্দ 1947 আরম্ভ। 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবার একাদশীর উপবাস। পূর্বদিন রাত্রি 12টা বেজে 34 মিনিট 29 সেকেন্ড হইতে পরদিন অর্ধরাত্রি 11টা বেজে 46 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত এই একাদশী তিথি থাকবে 11ই চৈত্র 25শে মার্চ মঙ্গলবার দিন। চৈত্র মাসের 13 তারিখ, মার্চ মাসের 27 তারিখ বৃহস্পতিবার মধুকৃষ্ণা ত্রয়োদশী বারুণী। চৈত্র মাসের 14 তারিখ, মার্চ মাসের 28 তারিখ শুক্রবার জুমাত উল বি শাহ বিকদর। 15ই চৈত্র 29শে মার্চ শনিবার অমাবস্যা নিশি ও ব্রত উপবাস। পূর্বদিন রাত্রি 6টা বেজে 59 মিনিট 23 সেকেন্ড হইতে পরদিন অদ্য অপরাহ্ন 4টে বেজে 49 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত এই অমাবস্যা তিথিটি থাকবে 15ই চৈত্র 29শে মার্চ শনিবার। চৈত্র মাসের 16 তারিখ, মার্চ মাসের 30 তারিখ রবিবার বাসন্তী নবরাত্রি ব্রতারম্ভ, সংবৎ 2082 আরম্ভ। চৈত্র মাসের 17 তারিখ, মার্চ মাসের 31 তারিখ সোমবার ঈদুল ফিতর। চৈত্র মাসের 18 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ মঙ্গলবার বা বা হি। চৈত্র মাসের 20 তারিখ, এপ্রিল মাসের 3 তারিখ বৃহস্পতিবার বাসন্তী দুর্গা অধিবাস। চৈত্র মাসের 21 তারিখ, এপ্রিল মাসের 4 তারিখ শুক্রবার বাসন্তী দুর্গা পূজা। চৈত্র মাসের 22 তারিখ, এপ্রিল মাসের 5 তারিখ শনিবার অন্নপূর্ণা পূজা, বাসন্তী সন্ধি পূজা ও বলিদান। চৈত্র মাসের 23 তারিখ, এপ্রিল মাসের 6 তারিখ রবিবার রামনবমী ব্রত।
নবরাত্রি সমাপন চৈত্র মাসের 24 তারিখ, এপ্রিল মাসের 7 তারিখ সোমবার বাসন্তী দুর্গা বিজয়া। চৈত্র মাসের 25 তারিখ, এপ্রিল মাসের 8 তারিখ মঙ্গলবার একাদশীর উপবাস। পূর্বদিন রাত্রি 11টা বেজে 9 মিনিট 50 সেকেন্ড হইতে পরদিন অর্ধরাত্রি 11টা বেজে 19 মিনিট 12 সেকেন্ড পর্যন্ত একাদশী তিথিটি থাকবে। 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার দিন। চৈত্র মাসের 27 তারিখ, এপ্রিল মাসের 10 তারিখ বৃহস্পতিবার মহাবীর জয়ন্তী, মদন পূজা। চৈত্র মাসের 29 তারিখ, এপ্রিল মাসের 12 তারিখ শনিবার পূর্ণিমার ব্রত উপবাস। পূর্বদিন রাত্রি 2টো বেজে 42 মিনিট 47 সেকেন্ড হইতে পরদিন অর্ধ শেষ রাত্রি 4টে বেজে 35 মিনিট 42 সেকেন্ড পর্যন্ত পূর্ণিমা তিথিটি থাকবে 29শে চৈত্র 12ই এপ্রিল শনিবার দিন। এই দিনে হনুমান জয়ন্তী, বলদেবের রাসযাত্রা ও শ্রীকৃষ্ণের বসন্ত রাসযাত্রা। চৈত্র মাসের 30 তারিখ, এপ্রিল মাসের 13 তারিখ রবিবার নীল পূজা। চৈত্র মাসের 31 তারিখ, এপ্রিল মাসের 14 তারিখ সোমবার দিন ডক্টর আম্বেদকরের জন্মদিন। এই দিনে চড়ক পূজা ও কেশব ব্রত আরম্ভ হবে। চৈত্র মাসের সাধভক্ষণ, অন্নপ্রাশন, পঞ্চামৃত, গর্ভাধান, গৃহপূজা, নামকরণ, উপনয়ন, শান্তি শস্ত্রায়ন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপণারম্ভ, হলপ্রবাহ। এই সমস্ত তারিখগুলি স্ক্রিনে আসছে, আপনারা পজ করে দেখে নেবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাকে।